Hello students, welcome to D M Learn Shiksha. তো আজকে আমরা নিয়ে চলে এসেছি subirdas স্যারের নতুন যে ভার্সনের বইটা বেরিয়েছে সেই বইয়ের আয়তক্ষেত্রের এক থেকে কুড়ি দাগ পর্যন্ত অঙ্ক, যে যেটা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক। দেখো আজকে আমাদের প্রথম অঙ্ক প্রথম অঙ্ক কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত হলো টু is to three এবং ক্ষেত্রফল চুয়ান্ন বর্গ সেমি হলে দৈর্ঘ্য কত হবে। আমরা ধরে নিচ্ছি দৈর্ঘ্য হলো টু এক্স এবং প্রস্থ হলো থ্রি এক্স। তাহলে ক্ষেত্রফল কি হয়? ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে হলো two x into three x, এই দুটো গুণ করলে যেটা হবে সেটাই হলো চুয়ান্ন বলেছে, মানে six x square equal to চুয়ান্ন। দুদিক থেকে যদি ছয় কাটা যায়, ছয় নং চুয়ান্ন, ছয় একে ছয়, তাহলে এক্স ইকুয়াল টু থ্রি এলো, কারণ নয় তো তিনের স্কোয়ার, তাই থ্রি এলো। এবার জিজ্ঞাসা করেছে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য তো two x, two into x মানে তিন, তিন মানে তিন দুগুণ ছয়, ছয় হলো ছয়, এই অঙ্কের রাইট অ্যান্সার ছয় semi, option C right answer হবে। চলে আসবো পরবর্তী অঙ্ক, দুই দাগের অঙ্ক। দুই দাগের অঙ্ক দেখো কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত ফাইভ is to two এবং ক্ষেত্রফল চল্লিশ বর্গমিটার হলে প্রস্থ কত হবে। দেখো যদি দৈর্ঘ্য ফাইভ এক্স আর প্রস্থ টু এক্স হয় তাহলে ক্ষেত্রফল কি হয় five x into two x, কারণ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানেই তো ক্ষেত্রফল, সেটা মানেই চল্লিশ। এবার তাহলে পাঁচ দুগুণ দশ, ten x square equal to চল্লিশ, দুদিক থেকে শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে x equal to x equal to দুই এলো, কারণ দুইয়ের স্কোয়ারই তো চার হয়। এবার জিজ্ঞাসা করেছে প্রস্থ কত হবে, প্রস্থ হলো টু এক্স, তার মানে টু ইন্টু টু, তার মানে ফোর, ফোর সেমি, এই four metre, option D right answer হবে। চলে আসবো পরবর্তী অঙ্ক, তিন দাগের অঙ্ক। তিন দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত নাইন is to five এবং ক্ষেত্রফল একশো আশি বর্গ সেমি হলে পরিসীমা কত হবে। দেখো এই অঙ্কটা সিম্পল অঙ্ক, আমি শর্টেও করাবো এবার লংয়েও করিয়ে দেখিয়ে দিচ্ছি। লংয়ে দেখাই প্রথমে, দৈর্ঘ্য ধরলাম ফাইভ এক্স এবং প্রস্থ ধরলাম, এই দৈর্ঘ্য ধরলাম নাইন এক্স এবং প্রস্থ ধরলাম ফাইভ এক্স, তাহলে ক্ষেত্রফল কি হবে nine x into five x equal to একশো আশি। তাহলে এখান থেকে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এক্স স্কোয়ার ইকুয়াল টু একশো আশি, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু দুদিক থেকে কাটাকুটি গেলে চার পঁয়তাল্লিশ একশো আশি হয়, তাহলে এক্স ইকুয়াল টু টু এলো। এবার জিজ্ঞাসা করেছে যে পরিসীমা কত হবে, পরিসীমা পরিসীমা কি হয়, পরিসীমা হলো টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য কত নাইন এক্স প্লাস প্রস্থ কত ফাইভ এক্স, তাহলে টু ইন্টু চোদ্দ এক্স তার মানে আটাশ এক্স আটাশ গুণ কত? দুই, তার মানে হলো ছাপ্পান্ন, ছাপ্পান্ন অপশান ডি রাইট অ্যান্সার। এবার যদি আমি এটা শর্টে করতে যাই তাহলে কি করতে হবে? শর্টে করতে গেলে দেখো আমি যদি দৈর্ঘ্য নাইন এক্স হয় আর প্রস্থ ফাইভ এক্স হয়, আমি এক্স এর মান জানি না, পরিসীমা কি হবে? পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করলে চোদ্দ এক্স হচ্ছে দেখো, তার মানে আঠাশ এক্স, আঠাশ এক্স। এই পরিসীমা হবে আঠাশ এক্স মানে আঠাশের গুণিতক, এর মধ্যে চুয়ান্ন আঠাশের গুণিতক না, সত্তরও আঠাশের গুণিতক না, বিয়াল্লিশও আঠাশের গুণিতক না, একমাত্র আঠাশের গুণিতক অপশান ডি। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার হবে। এইভাবেই শর্টে করা যায়। চলে আসবো পরবর্তী অঙ্ক, চার দাগের অঙ্ক। চার দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত ফাইভ is to three, পরিসীমা আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রফল কত হবে? দেখো অঙ্কটা আমি শর্টেই করাই, শর্টে করাই। দেখো দৈর্ঘ্য যদি ফাইভ এক্স হয় এবং প্রস্থ যদি থ্রি এক্স হয়, জানতে চেয়েছে ক্ষেত্রফল কত হবে। আমরা পরিসীমার দিকে দেখবো না, ক্ষেত্রফল কত হবে। ক্ষেত্রফল দেখো, ক্ষেত্রফল five x into three x হবে, তার মানে five into three into x square. যে ক্ষেত্রফলটা আসবে সেটা নিশ্চয়ই তিনের গুণিতক, আর আমি তিনের গুণিতক বলেছিলাম কিভাবে বার করতে হয়, সংখ্যাগুলোর ডিজিটগুলো যোগ করলে অবশ্যই তিনের গুণিতক হবে। তাহলে দেখো অপশান বি ডিজিটগুলো যোগ করলে কত হচ্ছে, অপশান বি ডিজিটগুলো যোগ করলে দেখো আট হচ্ছে, তার মানে এই অপশানটা হবে না, তিনের তিন দ্বারা বিভাজ্য না অপশানটা। অপশান সি দেখো যোগ করলে সাত হচ্ছে, অপশান সি তাহলে তিন দ্বারা বিভাজ্য না, তার মানে অপশান সি হবে না। অপশান ডি তিন দ্বারা বিভাজ্য হচ্ছে, অপশান এ তিন দ্বারা বিভাজ্য হচ্ছে। এবার এ দুটোর মধ্যে কি উত্তর হবে, এ দুটো আবার পাঁচ দ্বারাও বিভাজ্য। এবার দেখা যাক এক্স স্কোয়ার আছে, তার মানে একটা বর্গ সংখ্যা আছে, এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যায় পনেরো পনেরো গুণ নয় লেখা যায়, আর এটাকে লেখা যায় পনেরো পনেরো গুণ আট। তাহলে দেখো এখান থেকে পনেরো গুণ এক্স স্কোয়ার মানে এটা পুরো পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা আট নাকি নয়, নয় পূর্ণবর্গ সংখ্যা, তাহলে অপশান ডি রাইট অ্যান্সার হবে। চলে আসবো পরবর্তী অঙ্ক, পাঁচ দাগের অঙ্ক। পাঁচ দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তক্ষেত্রের একটি বাহু এবং কর্ণের দৈর্ঘ্য যথাক্রমে দশ সেমি এবং ছাব্বিশ সেমি, অপর বাহুর দৈর্ঘ্য কত সেমি হবে? দেখো একটা আয়তক্ষেত্র যদি হয়, এই আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের কর্ণ, এই কর্ণের দৈর্ঘ্য বলেছে ছাব্বিশ, ছাব্বিশ সেমি, আর একটি বাহুর দৈর্ঘ্য বলেছে দশ সেমি, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য কি হবে? আমরা আমরা জানি যে আয়তক্ষেত্রে এটা নাইনটি ডিগ্রি হয়, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ হলো কর্ণ, তাহলে আর একটা বাহুর দৈর্ঘ্য হবে রুট আন্ডার ছাব্বিশ স্কোয়ার মাইনাস দশের স্কোয়ার। এবার তার মানে ছাব্বিশের স্কোয়ার কত হয়, ছাব্বিশের স্কোয়ার হবে সাতশো ছিয়াত্তর, সরি সাতশো না ছশো ছিয়াত্তর, ছশো ছিয়াত্তর, ছশো ছিয়াত্তর মাইনাস একশো সমান রুট আন্ডার পাঁচশো ছিয়াত্তর সমান কত হবে? চব্বিশ। চব্বিশ হবে অপর একটি বাহুর দৈর্ঘ্য, চব্বিশ semi. Option D right answer. চলে আসবো পরবর্তী অঙ্ক, ছয় দাগের অঙ্ক। ছয় দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি বর্গক্ষেত্রের কর্ণ পঁচিশ সেমি এবং প্রস্থ সাত সেমি হলে ক্ষেত্রফল কত? তাহলে আমার আগে দৈর্ঘ্য বার করি, দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান রুট আন্ডার পঁচিশ স্কোয়ার মানে কর্ণের স্কোয়ার মাইনাস প্রস্থর স্কোয়ার। তাহলে কি আসছে? তাহলে দেখো পঁচিশের স্কোয়ার ছশো পঁচিশ মাইনাস উনপঞ্চাশ, তাহলে এটা বিয়োগ করলে আসবে পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর চব্বিশের স্কোয়ার চব্বিশ। তাহলে দেখো ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি আসবে? ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান চব্বিশ মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, চব্বিশ ইন্টু সাত, চার সাত আটাশের আট হাতে দুই, সাত দুগুণে চোদ্দ আর দিয়ে ষোলো, একশো আটষট্টি, একশো আটষট্টি অপশান বি রাইট অ্যান্সার হবে। চলে আসবো পরবর্তী অঙ্ক, সাত দাগের অঙ্ক। সাত দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তক্ষেত্রের পরিসীমা ছাপ্পান্ন সেমি এবং প্রস্থ বারো সেমি হলে তার ক্ষেত্রফল কত বর্গ সেমি হবে? দেখো আগে দুটো অপশান কেটে দেই। আমরা জানি যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে প্রস্থ থাকবে প্রস্থর গুণিতক, প্রস্থর ভেতরে দেখো বারোর মধ্যে তিন লুকিয়ে আছে, তিনে চারি বারো হয়, তার মানে যে যে ক্ষেত্রফলটা হবে সে অবশ্যই তিনের গুণিতক হবে। দেখো আমরা তিনের গুণিতক চেক করতে কিভাবে বলেছিলাম যে অপশানগুলো ডিজিটগুলো যোগ করলে সেটা তিন দ্বারা বিভাজ্য হবে। দেখো এটাও তিন দ্বারা বিভাজ্য না, এটাও তিন দ্বারা বিভাজ্য না, কারণ ডিজিটগুলো যোগ করে দেখো সেটা তিন দ্বারা বিভাজ্য হচ্ছে না। একমাত্র পড়ে থাকছে দুটো অপশান, এই দুটো অপশানের জন্য আমাকে অঙ্কটা করতে হবে। আমি উল্টো দিক দিয়ে করি, যদি প্রস্থ বারো হয় আর ক্ষেত্রফল যদি একশো বিরানব্বই হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য বারো দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য কত হচ্ছে, একশো বিরানব্বইকে বারো দিয়ে ভাগ করলে বারো একে বারো আর ছ বারো বাহাত্তর, ষোলো হচ্ছে। তাহলে পরিসীমা কি ছাপ্পান্ন আসছে? দেখা যাক। এক্ষেত্রে যদি পরিসীমা হিসেব করি আমি কি ছাপ্পান্ন আসছে, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ মানে ষোলো যোগ বারো, ষোলো যোগ বারো করলে আঠাশ, আঠাশ দুগুণ ছাপ্পান্ন, হ্যাঁ ছাপ্পান্ন আসছে, তার মানে অপশান এই রাইট অ্যান্সার হবে, অপশান সি চেক করা আমার লাগবে না, অপশান সি রাইট অ্যান্সার হবেই না। চলে আসি পরবর্তী অঙ্ক, আট দাগের অঙ্ক। আট দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তক্ষেত্রের পরিসীমা বিরাশি সেমি এবং প্রস্থ কুড়ি সেমি হলে কর্ণের দৈর্ঘ্য কত সেমি হবে? দেখো আমি যদি দৈর্ঘ্য বার করতে চাই, দৈর্ঘ্য বার করতে চাই তাহলে কি দৈর্ঘ্য বার করতে গেলে দেখো পরিসীমাকে দুই দিয়ে ভাগ মানে বিরাশি বাই টু মাইনাস প্রস্থ।
বিরাশি বাই দুই মানে হলো একচল্লিশ মাইনাস কুড়ি সমান একুশ হবে দৈর্ঘ্য। এবার একুশ হচ্ছে দৈর্ঘ্য। তাহলে কর্ণের দৈর্ঘ্য আমরা কি জানি? কর্ণ, কর্ণের দৈর্ঘ্য সমান রুট আন্ডার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, মানে একুশের স্কোয়ার যোগ এটা প্রস্থ হলো কুড়ি, কুড়ির স্কোয়ার। একুশের স্কোয়ার হলো চারশো একচল্লিশ, কুড়ির স্কোয়ার হলো চারশো, যোগ করলে আটশো একচল্লিশ, আটশো একচল্লিশ হলো উনত্রিশের স্কোয়ার, উনত্রিশ হবে right answer, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, নয় দাগের অঙ্ক। নয় দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চারশো তিপ্পান্ন দশমিক ছয় বর্গমিটার, এর দৈর্ঘ্য সাতাশ মিটার হলে পরিসীমা কত মিটার? দেখো পরিসীমা বার করতে গেলে আগে আমাকে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ বার করতে হবে। প্রস্থ কত? প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য। ক্ষেত্রফল মানে কত? ক্ষেত্রফল মানে হলো চারশো তিপ্পান্ন দশমিক ছয় বাই দৈর্ঘ্য মানে হলো সাতাশ। সাতাশ দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখো, প্রথমে আমি যদি নয় দিয়ে কাটি, তিন নং সাতাশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, শূন্য দুটো চিহ্ন দুটো সংখ্যা নিচ্ছি তাই চার নং ছত্রিশ। আবার যদি তিন দিয়ে কাটি, তিন দিয়ে কাটলে হচ্ছে তিন একে তিন, তিন হাতে রইল দুই, তিন ছয় আঠেরো, হাতে রইল দুই, তিন আটটা চব্বিশ, ষোলো দশমিক আট। এবার তাহলে জিজ্ঞাসা করেছি কি পরিসীমা কত? পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য মানে দৈর্ঘ্য মানে হলো সাতাশ যোগ প্রস্থ মানে হলো ষোলো দশমিক আট সমান টু ইন্টু কত হচ্ছে যোগ করলে এটা হলো তেত্রিশ, তেতাল্লিশ দশমিক আট, তেতাল্লিশ দশমিক আট। তাহলে দুই দিয়ে গুণ করলে কত হয়? তেতাল্লিশ দুগুণ হলো ছিয়াশি, ছিয়াশি, সাতাশি, সাতাশি দশমিক ছয়, সাতাশি দশমিক ছয়, অপশান বি রাইট অ্যান্সার হবে। আচ্ছা, এই যে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের সূত্রগুলো যদি তোমাদের না জানা থাকে তাহলে আমার আগের ভিডিওতে দেখবে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের সূত্র আমার করানো আছে, আগের ভিডিও গিয়ে দেখে নেবে। চলে আসি পরবর্তী অঙ্ক, দশ দাগের অঙ্ক। দশ দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তাকার স্থানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, ক্ষেত্রফল সাতাশশো বর্গমিটার হলে প্রস্থ কত মিটার? দেখো প্রস্থ যদি এক্স হয়, প্রস্থ যদি এক্স হয়, দৈর্ঘ্য কি বলেছে? দৈর্ঘ্য কি বলেছে? প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য হলো প্রস্থের তিন গুণ মানে থ্রি এক্স হবে। ক্ষেত্রফল বলেছে সাতাশশো বর্গমিটার, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ করলে সাতাশশো হবে, সাতাশশো। তাহলে three x square equal to সাতাশশো, এক্স স্কোয়ার ইকুয়াল টু নশো, তাহলে এক্স ইকুয়াল টু এলো তিরিশ, এই এলো তিরিশ। প্রস্থ কত বলেছে? প্রস্থ এক্স, তাহলে তিরিশ, অপশান সি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, এগারো দাগের অঙ্ক। এগারো দাগের অঙ্ক দেখো কি বলেছে, একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সতেরো সেমি এবং পরিসীমা ছেচল্লিশ সেমি, ক্ষেত্রফল কত বর্গ সেমি? আচ্ছা, ক্ষেত্রফল অবশ্যই সতেরো, আচ্ছা ক্ষেত্রফল বার করতে বলেছে, ক্ষেত্রফল। আচ্ছা, আমাদের দৈর্ঘ্য যদি এক্স হয় এবং প্রস্থ যদি ওয়াই হয়, তাহলে আমাদের দেওয়া আছে কি কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য মানে root under x square plus y square মানে দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার মানে সতেরো বলে দিয়েছে, আর পরিসীমা two into x plus y, এই পরিসীমা মানে বলে দিয়েছে ছেচল্লিশ, তাহলে এক্স প্লাস ওয়াই মানে কত বেরোলো তেইশ, এক্স প্লাস ওয়াই মানে তেইশ বার হলো। এদিক থেকে দেখো x square plus y square দুদিকে যদি হোল স্কোয়ার করি, x square plus y square মানে সতেরোর স্কোয়ার মানে দুশো উননব্বই হবে। তাহলে এখান থেকে লেখা যায় x plus y, x square plus y স্কোয়ারের সূত্র এক্স প্লাস ওয়াই তার whole square minus two x y equal to দুই আট নয়, এটা মানে তেইশের স্কোয়ার, তেইশের স্কোয়ার এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মানে তেইশের square x y equal to দুই আট নয়। এখান থেকে লেখা যাচ্ছে two x y equal to তেইশের স্কোয়ার মানে কত পাঁচশো উনতিরিশ, পাঁচশো উনতিরিশ মাইনাস দুই আট নয়, তাহলে এখান থেকে লেখা যায় এক্স ওয়াই ইকুয়াল টু, এই দুটো বিয়োগ করলে কত আসছে, বিয়োগ করলে দেখো শূন্য চার আর এটা আসছে তোমার দুই, দুশো চল্লিশ বাই দুই, তার মানে একশো কুড়ি, এক্স ওয়াই মানে একশো কুড়ি, অপশান বি একশো কুড়ি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, বারো দাগের অঙ্ক। বারো দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তক্ষেত্রাকার টেবিলের পরিসীমা হলো ছাপ্পান্ন মিটার এবং ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত মিটার হবে? দেখো দৈর্ঘ্য যদি এক্স হয় আর প্রস্থ যদি ওয়াই হয়, তাহলে আমাদের পরিসীমা জানি two into x plus y, এটা কত মিটার বলেছে ছাপ্পান্ন মিটার। আচ্ছা, ক্ষেত্রফল এক্স ওয়াই কত বলে দিয়েছে, এক্স ওয়াই ক্ষেত্রফল মানে এক্স ওয়াই মানে হলো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে হলো একশো বিরানব্বই। আমাদের জানতে চেয়েছে root under x square plus y square মানে কত, x square plus y square মানে কত। দেখো এক্স প্লাস ওয়াই তাহলে কত এলো, এক্স প্লাস ওয়াই এলো ছাপ্পান্ন, ছাপ্পান্ন কে দুই দিয়ে ভাগ করলে হয় আঠাশ, এক্স প্লাস এক্স ওয়াই আছে, এবার x square plus y square আমাকে বার করতে হবে, তাহলে রুটের মধ্যে এটাকে লেখা যায় এক্স প্লাস ওয়াই তার whole square minus two x y, তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মানে হলো আঠাশের স্কোয়ার মাইনাস টু ইন্টু একশো বিরানব্বই, আঠাশের স্কোয়ার কত হয়, আঠাশের স্কোয়ার হয় সাতশো চুরাশি, সাতশো চুরাশি মাইনাস দুই দুগুণ চার, নয় দুগুণ আট, আট হাতে এক, দুই একে দুই একে তিন, বিয়োগ করলে দেখো কত আসে, বিয়োগ করলে আসে রুট চারশো, চারশো রুট চারশো মানে কত, রুট চারশো মানে কুড়ি, কুড়ি হবে অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, তেরো দাগের অঙ্ক। তেরো দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হলো সাঁইত্রিশ মিটার এবং ক্ষেত্রফল চারশো কুড়ি বর্গমিটার, প্রতি মিটারে সাত সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে ক্ষেত্রটি চারধারে বেড়া দিতে কত খরচা হবে? আচ্ছা, বেড়া বেড়া দেওয়া মানে হলো পরিসীমার পরিসীমা বরাবর বেড়া দেওয়া, পরিসীমা বার করা। বেড়া দেওয়া মানে হলো আগে আমাকে পরিসীমা বার করতে হবে। দেখো, দৈর্ঘ্য যদি এক্স হয় আর প্রস্থ যদি ওয়াই হয়, তাহলে আমার কর্ণের দৈর্ঘ্য মানে হলো root under x plus y, x square plus y square, sorry x square plus y square মানে হলো সাঁইত্রিশ, আর ক্ষেত্রফল এক্স ওয়াই মানে হলো চারশো কুড়ি, চারশো কুড়ি। তাহলে আমাকে জিজ্ঞাসা করেছে যে চারধারে বেড়া দিতে কত খরচ হবে, তার মানে পরিসীমা টু ইন্টু এক্স ওয়াই, আমাকে আগে two into x plus y আমাকে বার করতে হবে, two into x plus y বার করতে হবে আমাকে আগে। তাহলে এখান থেকে দুদিকে যদি আমি স্কোয়ার করি, এক্স প্লাস ওয়াই তার whole square minus two x y, এর ভেতরে সূত্রটা যদি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্রটা যদি ভেঙে লিখি এবং দুদিকে যদি স্কোয়ার করি, ওদিকে সাঁইত্রিশের স্কোয়ার হয়ে থাকবে। এবার এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস দুই ইন্টু চারশো কুড়ি, দুই ইন্টু চারশো কুড়ি মানে হলো আটশো চল্লিশ, আটশো চল্লিশ ইকুয়াল টু সাঁইত্রিশের স্কোয়ার, সাঁইত্রিশের স্কোয়ার হলো তেরোশো উনসত্তর, তেরোশো উনসত্তর। এবার এখান থেকে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার ইকুয়াল টু তেরোশো উনসত্তর আর চারশো আশি যোগ করতে হবে, তাহলে নয় ছয় চার দশের শূন্য হাতে রইল এক, আট আর একে নয়, নয় আর তিনে হলো বারো, দুই হাতে এক, এক আর একে দুই, এটা হলো। তাহলে x plus y, x plus y সমান কত এলো? এক্স প্লাস ওয়াই সমান সাতচল্লিশ, সাতচল্লিশের স্কোয়ার হলো বাইশশো নয়, সাতচল্লিশের স্কোয়ার। এবার আমাকে বার করতে বার করতে হবে হলো two x plus y, two into x plus y, two into মানে সাতচল্লিশ, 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 আর এটা হলো এত মিটার হলো পরিসীমা। এবার আমাকে বলেছে যে প্রতি মিটারে সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে খরচা করে কত খরচা পড়বে, তাহলে দুই গুণ সাতচল্লিশ খরচ পড়বে হলো সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য, এটার সাথে গুণ করতে হবে। যদি আমার পয়েন্ট তুলে দেই, পয়েন্টে পরে পয়েন্টের জন্য এক আর পরে দুটো সংখ্যাতে দুটো শূন্য, শূন্য শূন্য কাটলাম, পাঁচ দুগুণ দশ কাটলো পাঁচ, পাঁচ পাঁচ সাতা পঁয়ত্রিশ, হাতে রইল দুই, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচাত্তর আর সাতচল্লিশ, পঁচাত্তর আর সাতচল্লিশ গুণ করলে কত হবে? দেখো তোমরা হিসেব করে দেখবে যে পঁচাত্তর আর সাতচল্লিশ গুণ করলে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পঁচিশ আসছে, পঁয়ত্রিশশো পঁচিশ, অপশান বি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, চোদ্দোর দাগের অঙ্ক। চোদ্দোর দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তাকার পার্কের পরিসীমা হলো বিয়াল্লিশ মিটার এবং ক্ষেত্রফল একশো আট বর্গমিটার হলে দৈর্ঘ্য এবং প্রস্থের অন্তর্গত। দৈর্ঘ্য যদি এক্স হয় এবং প্রস্থ যদি ওয়াই হয়, দৈর্ঘ্য আর প্রস্থের অন্তর হলো এক্স মাইনাস ওয়াই। এই এক্স মাইনাস ওয়াইটাকেই আমাকে বার করতে হবে। কি কি বলে দিয়েছে, পার্কের পরিসীমা মানে হলো বিয়াল্লিশ, two into x plus y হলো পার্কের পরিসীমা, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, সেটা সমান বিয়াল্লিশ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হলো একুশ, এক্স প্লাস ওয়াই মানে হলো একুশ।
আর ক্ষেত্রফল X into Y, X into Y মানে হলো একশো আট, এক্স ইন্টু ওয়াই হলো একশো আট, তাহলে এক্স মাইনাস ওয়াই কত সেটা বার করতে হবে। আমরা কি করব, এক্স মাইনাস ওয়াই এর এই দুটো তো আছেই থাক, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার মানে কত, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার মানে এক্স প্লাস ওয়াই তার whole square minus four X Y, এই সূত্রটা হয়। তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মানে একুশের স্কোয়ার মাইনাস চার ইন্টু একশো আট, একুশের স্কোয়ার হলো চারশো একচল্লিশ মাইনাস মাইনাস চার আট বত্রিশ, চারশো বত্রিশ, চারশো বত্রিশ, তাহলে থাকলো হলো থাকলো কত থাকছে নয়, নয় থাকছে। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান কত এলো, X minus Y equal to তিন এলো, নয়, তিনের স্কোয়ার তোর নয় হয়, ওই জন্য তিন, অপশান এ রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, পনেরো দাগের অঙ্ক। পনেরো দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তাকার একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অন্তর চার সেমি এবং ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গ সেমি হলে পরিসীমা কত। আচ্ছা, পরিসীমা মানে হলো two into X plus Y বার করতে হবে আমাকে, দৈর্ঘ্য যদি এক্স হয় প্রস্থ যদি ওয়াই হয়, two into X plus Y আমাকে বার করতে হবে। আমাকে বলে দিয়েছে তো দৈর্ঘ্য এবং প্রস্থের অন্তর মানে এক্স মাইনাস ওয়াই সমান ফোর, আর ক্ষেত্রফল বলে দিয়েছি এক্স ওয়াইটা বলে দিয়েছি একশো বিরানব্বই, একশো বিরানব্বই, তাহলে two into X plus Y এটা কত হবে। আমি আগে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারটা বার করি, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারটা যদি আমি বার করি, এটা সূত্র হলো এক্স মাইনাস ওয়াই তার whole square plus four X Y. এবার এক্স মাইনাস ওয়াই মানে তো চার, চার তার whole square plus four into X Y, X Y মানে হলো একশো বিরানব্বই, তাহলে ফোরের স্কোয়ার মানে হলো ষোলো প্লাস চার দুগুণ আট, নয়, চার নং ছত্রিশের ছয় হাতে রইল তিন, চার একে চার আর তিনে সাত, তাহলে এটা যোগ করলে আসছে, যোগ করলে তোমার আসছে হলো ছয়, ছয় আর আটে হলো চোদ্দ, চার হাতে এক, এক আর একে দুই, ছয় আর দুই আট, সাত, সাতশো চুরাশি। তার মানে এক্স প্লাস ওয়াই যেটা আসবে, এক্স প্লাস ওয়াইটা সাতশো চুরাশি আবার কার স্কোয়ার, সাতশো চুরাশি আবার তোমার আঠাশের স্কোয়ার, আঠাশ, আঠাশের স্কোয়ার সাতশো চুরাশি, তার মানে এক্স প্লাস ওয়াই সমান আঠাশ, তাহলে two into X plus Y যেটা যাচ্ছে চেয়েছে টু ইন্টু আঠাশ মানে ছাপ্পান্ন, ছাপ্পান্ন, অপশান সি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখো ষোলো দাগের অঙ্ক কি বলছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের অন্তর হলো ষোলো সেমি, মানে এক্স মাইনাস ওয়াই হলো ষোলো, আর পরিসীমা, পরিসীমা মানে X plus Y, two into X plus Y, two into X plus Y কত, এটা হলো একশো অষ্টআশি। তাহলে এক্স প্লাস ওয়াই মানে কত, এক্স প্লাস ওয়াই মানে কত হবে, এক্স প্লাস ওয়াই মানে হলো তোমার এটা চুরানব্বই হবে, চুরানব্বই এক্স প্লাস ওয়াই মানে। জিজ্ঞাসা করেছে ক্ষেত্রফল কত বর্গ সেমি। আচ্ছা এক্স প্লাস ওয়াই মানে চুরানব্বই, এক্স মাইনাস ওয়াই মানে ষোলো, ঠিক আছে, এই দুটো আছে। আমার এক্স ওয়াই বার করতে হবে। এক্স ওয়াই এর সূত্র আছে একটা, এক্স ওয়াই এর সূত্র হলো x plus y by two তার whole square minus x minus y by two তার হোল স্কোয়ার। তাহলে এক্স প্লাস ওয়াই মানে কত? এক্স প্লাস ওয়াই মানে তো চুরানব্বই বাই দুই তার whole square minus x minus y মানে হলো ষোলো বাই দুই তার হোল স্কোয়ার। তাহলে এলো চুরানব্বই বাই দুই, চুরানব্বই বাই দুই হলো এটা সাতচল্লিশ, সাতচল্লিশের স্কোয়ার মাইনাস ষোলো, আটের স্কোয়ার। তাহলে A square minus B square formula সাতচল্লিশ প্লাস আট একবার আর সাতচল্লিশ মাইনাস আট একবার। সাতচল্লিশ প্লাস আট করলে কত হচ্ছে? সাতচল্লিশ প্লাস আট মানে হলো পঞ্চান্ন গুণ সাতচল্লিশ মাইনাস আট, সাতচল্লিশ মাইনাস আট মানে হলো উনচল্লিশ, পঞ্চান্ন গুণ উনচল্লিশ। এবার দেখো পঞ্চান্নর ভেতরে আহ পাঁচ লুকিয়ে আছে, তার মানে শেষে যার পাঁচ থাকবে তাই সে অ্যান্সার হবে। এটা হবে না, এটা হবে না। দেখো এর ভেতরে তো কোনো দুই নেই, তাহলে জোড় সংখ্যা তো আসবেই না। এবার দেখো পঞ্চান্নর ভেতরে এগারো লুকিয়ে আছে, এগারো, আর উনচল্লিশের ভেতরে তিন লুকিয়ে আছে, তার মানে যেটা তিনের গুণিতক হবে, উনচল্লিশের মধ্যে তিন তেরো উনচল্লিশ তিন লুকিয়ে আছে, যেটা তিনের গুণিতক হবে সেটাই অ্যান্সার হবে। অপশান ডি চেক করি। তিনের গুণিতক চেক করার নিয়ম হলো ডিজিটগুলো যোগ করলে সেটা তিন দ্বারা বিভাজ্য হবে। ডিজিটগুলো যোগ করো, যোগ করলে কত হচ্ছে? সতেরো হচ্ছে, অপশান ডি। তার মানে এই অপশানটা হবে না। অপশান বি এর ডিজিটগুলো চেক করো, দেখো কত হচ্ছে, বারো হচ্ছে, বারো, তার মানে অপশান বি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, সতেরো দাগের অঙ্ক। সতেরো দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেড়শো বর্গ সেমি এবং পরিসীমা পঞ্চাশ সেমি হলে প্রস্থ কত হবে? আচ্ছা, ক্ষেত্রফল মানে হলো এক্স ওয়াই, দৈর্ঘ্য যদি এক্স হয় প্রস্থ যদি ওয়াই হয়, এক্স ওয়াই সমান হলো দেড়শো, পরিসীমা two into X Y, two two into X plus Y equal to পঞ্চাশ, তার মানে এক্স প্লাস ওয়াই মানে হলো পঁচিশ, পঁচিশ দাঁড়ালো। তাহলে প্রস্থ কত বলেছে? প্রস্থ, প্রস্থ মানে ওয়াইটা জিজ্ঞাসা করেছে, ওয়াইটা কত জিজ্ঞাসা করেছে। দেখো এক্স ইন্টু ওয়াই করলে দেড়শো হতে হবে, এক্স ইন্টু ওয়াই করলে দেড়শো হতে হবে। আচ্ছা, এই যে ওয়াই, ওয়াই কি কখনো নয় হতে পারে? নয় হতে পারে না কিন্তু, কারণ এই দেড়শোটা তো নয়ের গুণিতকই না, তাহলে নয় হতেই পারে না। আচ্ছা, এটা কি বারোর গুণিতক? দেড়শোটা কি বারোর গুণিতক? বারোর গুণিতক হতে হলে চারের গুণিতক হতে হবে। চারের গুণিতক চেক করার নিয়ম হলো শেষের দুটো সংখ্যা যদি চারের গুণিতক হয় তাহলে সেই বড় সংখ্যাটা চারের গুণিতক হয়, তার মানে বারোও হবে না, চারের গুণিতক না তো, দেড়শো তো চারের গুণিতক না।
এবার ওয়াই পনেরো হতে পারে, দশ হতে পারে। আচ্ছা পনেরো যদি হয়, যদি পনেরো হয়, ওয়াই যদি পনেরো হয়, প্রস্থ পনেরো, তাহলে এক্স এক্স হতে হবে দশ, দৈর্ঘ্য দশ হতে হবে। দশ ইন্টু পনেরো করলে দেখো দেড়শো আসে, তার মানে এই অপশান এটাই হতে পারে। আবার হতে পারে বললাম, অপশান এটা হতে পারে। আবার বি, অপশান বি দেখো দশ, ওয়াই যদি দশ হয় এক্স কত হতে হবে, এক্স তো পনেরো হতে হবে, এক্স ইন্টু ওয়াই করলে দেড়শো আসে, দুটোতেই তো মিলছে, তাহলে ওয়াই এর মান কত হবে? কিন্তু ওয়াই বলেছে প্রস্থ, প্রস্থ তো ছোট হয়, ছোট হয়, তার মানে দশ হবে অ্যান্সার, অপশান বি দশ রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, আঠারো দাগের অঙ্ক। আঠারো দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি আয়তাকার বাগানের পরিসীমা হলো চব্বিশ মিটার, ক্ষেত্রফল বত্রিশ বর্গমিটার, বাগানটির দৈর্ঘ্য কত? তার মানে X plus Y, two into X plus Y যেটা, সেটা বলেছে চব্বিশ, তার এক্স প্লাস ওয়াই মানে হলো বারো। আচ্ছা এক্স ওয়াই মানে হলো গুণ, গুণ করলে ক্ষেত্রফল হয় বত্রিশ বলেছে, জিজ্ঞাসা করেছে এক্স সমান, জিজ্ঞাসার চিহ্ন, এক্স সমান কত? আচ্ছা পাঁচের গুণিতক তো বত্রিশ না, তার মানে এক্সটা তো পাঁচ হতেই পারে না, এই যে এক্সটা তো পাঁচ হতেই পারে না। আচ্ছা তিন, তিনের গুণিতক বত্রিশ না, তিন হতে পারে না, আট আর চারের গুণিতক হতে পারে। এবার দৈর্ঘ্য এর মধ্যে কোনটা সবচেয়ে বড়? দৈর্ঘ্য তো আট, আটই হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, উনিশ দাগের অঙ্ক। উনিশ দাগের অঙ্ক দেখো কি বলছে, চব্বিশ মিটার দৈর্ঘ্য মানে এক্স সমান চব্বিশ মিটার, চব্বিশ মিটার দৈর্ঘ্য এবং ষোলো মিটার চওড়া, ওয়াই সমান ষোলো মিটার চওড়া মাঠের পরিসীমা বরাবর ভেতরের দিকে দু মিটার চওড়া একটি রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখো একটা আয়তক্ষেত্রাকার মাঠ যার দৈর্ঘ্য হলো চব্বিশ মিটার, প্রস্থ হলো ষোলো মিটার, ভেতরে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে। দুই মিটার যদি চওড়া হয়, এদিকে দু মিটার, এদিকেও দু মিটার, তার মানে ভেতরের যে প্রস্থটা হবে সেই ভেতরের প্রস্থ কত? দুই আর দুইয়ের চার বাদ যাবে, তার মানে বারো মিটার হবে প্রস্থ। সেম ভাবে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দুই আর দুই চার বাদ যাবে, তার মানে কুড়ি মিটার দৈর্ঘ্য হবে। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে? পুরো বাইরের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বাইরের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? চব্বিশ ইন্টু ষোলো মাইনাস ভিতরের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে বারো ইন্টু কুড়ি। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ক্ষেত্রফলের নিয়ম, এইটা বিয়োগ করলে যেটা হবে সেটাই অ্যান্সার হবে। আচ্ছা দেখো লাস্ট ডিজিট আমরা চেক করি, চার ছয় চব্বিশের চার হবে লাস্ট ডিজিটের, মাইনাস এর বিয়োগ করলে কত হচ্ছে দেখো দুই শূন্য শূন্য, লাস্ট ডিজিট শূন্য হবে। আমরা জানি না কত হবে এটা গুণ করলে, কিন্তু আমরা লাস্ট ডিজিট চেক করছি। লাস্ট ডিজিট দেখো চার হবে আর এর শূন্য হবে, বিয়োগ করলে কত হচ্ছে লাস্ট ডিজিট, লাস্ট ডিজিট চার হচ্ছে, তার মানে চার যেটা থাকবে লাস্ট ডিজিট সেটাই অ্যান্সার হবে, অপশন বি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, কুড়ি দাগের অঙ্ক। কুড়ি দাগের অঙ্ক দেখো কি বলছে, দশ মিটার দৈর্ঘ্য এবং আট মিটার প্রশস্ত আয়তাকার মাঠের বাইরের দিকে, বাইরের দিকে এবার রাস্তা করছে ছয় মিটার চওড়া একটি রাস্তার ক্ষেত্রফল কত বর্গ মিটার? দেখো এটি আয়তাকার মাঠ আছে যার দশ মিটার, যেটা হলো দশ মিটার দৈর্ঘ্য এবং আট মিটার প্রশস্ত। বাইরের দিকে একটা রাস্তা, বাইরের দিকে রাস্তাটার কত? ছয় মিটার চওড়া, রাস্তাটা ছয় মিটার চওড়া। তাহলে দৈর্ঘ্য কত হবে? এদিকে ছয় ওদিকে ছয়, তাহলে দৈর্ঘ্য দুদিকে ছয় বাড়লো মানে হলো বাইশ, এই বারো বাড়ছে, বারো বেড়ে কত হচ্ছে? আট আর বারো কুড়ি, আর দৈর্ঘ্যে কত হচ্ছে? বাইশ। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হলো? বাইশ ইন্টু কুড়ি মাইনাস এটা দশ ইন্টু দশ ইন্টু আট মানে হলো চারশো চল্লিশ মাইনাস আশি, চারশো চল্লিশ মাইনাস আশি মানে হলো তিনশো ষাট, তিনশো ষাট হবে অপশান সি রাইট অ্যান্সার।